আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে RFL BEST BUY। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট এবং দর্শক তাদের কী কী নুডলস আইটেমগুলো আছে তো সেগুলো দেখিয়ে দিব আশা করি। তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু এই ধরনের যে আইটেমগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো এখানে বিভিন্ন ধরনের কালেকশানগুলো আছে, তো আমরা শুরুতেই দেখিয়ে দিব আর প্রাইজিংগুলো জানিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা ভাইয়া, আপনার নুডলস আইটেমের মধ্যে কি কি হয় আপনাদের, আর অফার থাকবে কিনা? অফার
হ্যাঁ, অফার আছে, প্রায় সবগুলাতে তো নাই, আছে অফার আছে, মোটা মোটামুটি অফার আছে।
অফার পাবেন আপনারা? হ্যাঁ, আচ্ছা, কিছু কিছু অফার পাবেন আপনারা। আচ্ছা, এই যে দেখেন এটা, এটা যদি আমরা একটু দেখেন মিস্টার নুডলস।
মিস্টার নুডলস,
আচ্ছা, মানে এটা তো বেস্ট চবার, বর্তমানে খুবই পপুলার একটা।
হ্যাঁ
আচ্ছা, এটা এইট পিসের একটা প্যাকেট, এটা কত আসবে দাম? আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা, এটা কিন্তু দাম পাবেন আপনারা মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
আচ্ছা, আরো বড় প্যাকেট হয় না এটা?
হ্যাঁ
আচ্ছা, বারো পিসের হয়। আচ্ছা, বারো পিসেরটা একটু দেখি আমরা। এই যে এগুলো মনে হয় বারো পিসের হবে। এই যে এটা হচ্ছে বারো পিসের। ভাইয়া এই প্যাকেটটা দেখান তো। হ্যাঁ দর্শক, এই যে দেখেন আপনারা, এটা একটু ফ্যামিলি প্যাকেট কিন্তু এটা, এটা বারো পিসের একটা প্যাকেট এটা। তো এটারও কিন্তু খুব মজা, কিন্তু ফ্লেভারটা খুবই মজা এটা।
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা।
এটা কত আসবে ভাইয়া দাম? দুইশো পঞ্চান্ন টাকাতে কিন্তু আপনারা নিতে। আচ্ছা তো দর্শক, এই যে এটা যেটা, এটা কিন্তু ফ্লেভার আলাদা হবে। এটা একটু দেখান তো ভাই, এটা কত টাকা আসবে?
এটা হচ্ছে মিস্টার নুডলস কোরিয়ানা যেটা,
আচ্ছা, কোরিয়ান এটা, এই যে দেখেন দর্শক, এটা কোরিয়ানটা। তো চাইলে এটা দেখতে পারেন, এটা এটা স্পাইসেস কিন্তু দেখেন আপনারা, সুপার স্পাইসি হবে। তো এটা কত আসবে ভাই দাম? এটা কত পিসের প্যাকেট?
এটা হচ্ছে এটা হচ্ছে আট প্যাকেট।
আট আট পিসের একটা প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা, দামটা চলে আসবে কত টাকা?
দামটা হচ্ছে একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা। আচ্ছা, এটারও কিন্তু বড় প্যাকেট আছে, ছোট প্যাকেট আছে, চাইলে যার যেটা দরকার আপনারা নিতে পারেন।
এটা একটু আরেক ধরনের, এটা চার প্যাকেটের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত আসবে দাম? এটা এটা এইট পিসের প্যাকেট মনে হয় না?
হ্যাঁ, এটা আট পিসের, ওইটা চার,
আচ্ছা, এটা হচ্ছে এইট পিসের একটা প্যাকেট, এটা চাইলে এটাও দেখতে পারেন। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা মিস্টার নুডলস, এটা কোরিয়ান, তো চাইলে এটাও দেখতে পারেন, এইট পিসের প্যাকেট এটা। আচ্ছা, এটা কত আসবে?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এটা এক পাশে এরকম থাকবে, আরেক পাশটা এরকম থাকবে না, দেখে আমরা এই সাইডে, এই যে।
হুম,
আচ্ছা, খুবই সুন্দর। দর্শক, আপনারা শুধুমাত্র আউটলেটে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। আচ্ছা, তারপর এটা মনে হয় আরেকটা আলাদা।
এটা হচ্ছে স্পাইসি,
আচ্ছা, এটা এটা এইট পিসের কত আসবে দাম? এটা
এটাও দুইশো টাকা।
এটাও দুশো টাকা, এইট পিসের প্যাকেট।
হ্যাঁ, স্পাইসি যেটা
আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, আমরা আরেকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, এটা এটাও মিস্টার নুডলসের আরেকটা কালেকশন এটা।
চার প্যাকেট,
আচ্ছা, এটা কত পিসের প্যাকেট?
এটা হচ্ছে চার পিসের,
চার পিসের প্যাকেট না? চার পিস কত আসবে এটা?
এটা নব্বই টাকা।
এটা আসবে নব্বই টাকা। আচ্ছা, ওকে। তারপরে আমরা নিচে অনেকগুলো দেখতে পাচ্ছি ভাইয়া, নিচে এগুলা কেমন দাম আসবে?
আচ্ছা, সবগুলো মোটামুটি। হ্যাঁ,
সবগুলো, এই যে এই যে এই যে এগুলো একটু দেখি আমরা। হ্যাঁ,
কাপ নুডলস,
আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা একশো ষাট টাকা।
এটা চলে আসবে একশো ষাট টাকা। তারপর ছোটোটা দর্শক, এগুলো কিন্তু ফ্লেভার আলাদা আলাদা হবে, তো চাইলে নিতে পারেন আপনারা। এগুলো কিন্তু ইনস্ট্যান্ট, একবার ইনস্ট্যান্ট আপনারা।
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, জাস্ট গরম পানি দিবেন আর রেডি খাওয়াটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এখানে তিনটা ভেরিয়েন্ট আছে, চাইলে নিতে পারেন আপনারা। আচ্ছা, খুবই সুন্দর এগুলো। একটু ডেমোটা দেখিয়ে দিই আমরা ভাইয়া, কোনটা কোনটা কি আইটেম। এই যে এই যে দেখেন আপনারা, তো চাইলে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো সম্পূর্ণ কিন্তু মানে নতুন ফ্লেভারে কিন্তু আপনারা পাবেন আপনারা। আর শুধুমাত্র তাদের যে আউটলেটগুলো আছে এগুলো কিন্তু গ্রোসারির যে মানে মুদি দোকান, সেখানেও কিন্তু এত ভেরিয়েন্ট আপনারা পাবেন না।
পাবেন না।
আপনারা শুধুমাত্র আউটলেটে আসলে কিন্তু আপনারা পাবেন। ভাই, এগুলো কি প্রাইস দেওয়া আছে এমআরপিটা?
হ্যাঁ দেয়া আছে।
কোনটা কেমন দাম আসবে?
এই যে এটা হচ্ছে দুইশো আটানব্বই টাকা।
দুইশো আটানব্বই টাকা। আর এটা দেখেন, এটা কিন্তু একটু মানে স্টিকটা দেখেন আপনারা, দুইশো আটানব্বই টাকা এটা।
হ্যাঁ
আচ্ছা ওকে, তার খুব ভালো নাম মানের।
খুব ভালো নুডলস,
আচ্ছা ওকে, তারপরে প্রত্যেকটারই এমআরপি দেওয়া আছে। আচ্ছা, এটা যেটা, এটা আসবে মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, তারপরে আরেকটা আছে, এটা হোয়াইট কালারটা দেখি আমরা, এটা হবে মাত্র পঁচিশ টাকা।
এটা হচ্ছে পঁচিশ টাকা।
এটা কিন্তু একদম চিপ প্রাইসে, একদম চিপ প্রাইসে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তো আমরা আরেকটা দেখাচ্ছি, এটা এটাও স্টিক নুডলসের মধ্যে দর্শক। ওয়াও, এটার সাথে কিন্তু সয়া সস ফ্রি পাবেন আপনারা, না? আচ্ছা, এটার নাম কি? এটার নাম দিয়েছে তারা চাইনিজ চাউমিন।
চাইনিজ চাউমিন, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, চাইনিজ চাউমিন। এটা কত টাকা আসবে?
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা আসবে পঁয়ষট্টি টাকা। আচ্ছা ওকে দর্শক, এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে। তো আমরা এখন যেটা দেখাবো, এই যে এটা দেখান তো ভাইয়া, এটা প্রচুর।
এটাও মিস্টার নুডলস,
আচ্ছা, এটাও মিঠা নুডলসের আরেকটা।
এটা হচ্ছে মাসালা ফ্লেভার,
আচ্ছা, এটা হচ্ছে মাসালা ফ্লেভার, এটা চাইলে এটাও দেখতে পারেন। এটা কত আসবে দাম? আচ্ছা দর্শক দেখেন, এটা এটা দামটা কিন্তু একেবারে চিপ। এটা কত টাকা ভাই?
সত্তর টাকা।
সত্তর টাকা না? পিস কোয়ান্টিটি দেওয়া আছে দর্শক, মাত্র সত্তর টাকাতে নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন, এটা এটা ফ্যামিলি প্যাক, এটা এটাও নিতে পারেন আপনারা।
না এটাতে পিস দেয়া নাই,
আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো ম্যাকরনি। দর্শক এই যে দেখেন এটা, হ্যাঁ এটা পাস্তা।
পাস্তা
এই যে দেখেন এটা, এটা খুবই চমৎকার, এটা ম্যাকরনি, এটা খুবই চমৎকার। এটা কত টাকা দাম ভাইয়া?
কষে।
আচ্ছা দর্শক, ম্যাকারনি এই ফ্লেভার যেটা, এটা হবে পঁচাশি টাকা দাম। আচ্ছা, ম্যাকারনির মধ্যে ছোট আছে, চাইলে কিন্তু আপনারা ম্যাকারনি ছোটটাও নিতে পারেন। আচ্ছা, এগুলা কিন্তু মানে ছোট হলে দামটা কমতেছে, আবার সাইজ বড় হলে বাড়তেছে। আচ্ছা, আমরা এখানে ম্যাকারনির ভিতরে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা একটু দেখান তো ভাই, এটা এটা একশো পঁচাশি টাকা না? প্রাইজিংটা কিন্তু করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওয়াও, এগুলো ফ্লেভার আলাদা আলাদা হবে, ডিজাইনও আলাদা আলাদা হবে, মজা হবে কিন্তু খেতে। আচ্ছা, তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি পাস্তা। এই যে দেখেন এটা শেল পাস্তা, এটা এটাও খুবই চমৎকার। এটা এটার এমআরপিটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। এই যে দেখেন এটা এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
আচ্ছা ওকে, তারপর আমরা ম্যাকারনি আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর। আসলে অনেক ভেরিয়েন্ট হবে এটাও কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে রাইস রাইস স্টিক নুডলস।
হ্যাঁ ওয়াও ভাই, ওয়াও, এটা রাইস স্টিক নুডলস। দর্শক দেখেন একেবারে মজাদার হবে কিন্তু, খুবই মজাদার হবে। এটা কত ভাই প্রাইস?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা রাইস নুডলস এটা। আচ্ছা ওকে, প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আচ্ছা, উপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা কত টাকা দাম আসবে? এটা এটা হবে দুইশো আটানব্বই টাকা।
দুইশো আটানব্বই টাকা।
আচ্ছা, তারপরে এপাশে যদি আমরা একটু দেখাই দর্শক, সামনে তো যেহেতু ঈদ চলে আসছে, এখানে শ্যামার ভেরিয়েশন আছে, চাইলে নিতে পারেন। এই যে দেখেন এটা এটা হচ্ছে কি শ্যামাই?
চুই সেমাই,
চুই শ্যামাই এটা এটা আচ্ছা, এটা একটা আছে, এটা দেখতে পারেন। তারপরে এখানে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন লাচ্ছা সেমাইয়ের প্যাকেটগুলো আছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইজিং হবে। আচ্ছা, এই যে এগুলা, এটাও কিন্তু খুবই লাক্সারি। এটা দেখেন আপনারা, ঘি লাচ্ছা সেমাই না, এটা এটা কেমন দাম আসবে ভাইয়া? প্যাকেটটা একটু দেখি আমরা।
এটা হচ্ছে চারশো গ্রামের প্যাকেট দুইশো টাকা।
চারশো গ্রামের একটা প্যাকেট মাত্র দুইশো টাকা হবে। আচ্ছা, তো দর্শক যেহেতু সামনে রোজা, তো রোজার মধ্যে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কসগুলো কিন্তু আপনারা পাবেন। তো চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের ড্রিঙ্কসগুলো আমরা নিতে পারেন। তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা, তো যারা নিবেন আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখানে তাদের মুড়িও আছে দর্শক, রোজার দিনে ইফতারিতে তো মুড়ি লাগেই, তো কম বেশি। এই যে দেখেন প্রাণের মুড়িও আছে, মুড়িটাও পাবেন আপনারা। তারপর শরবতের জন্য অনেক সময় চিরা চিরাটা লাগে, এই যে দেখেন চিরা শরবত খান অনেকে আপনারা, এটা হচ্ছে লাল চিরা। হ্যাঁ, তো চাইলে এই চিরাটাও দেখতে পারেন। আবার চিরার মধ্যে ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা এটাও দেখতে পারেন, এটা হচ্ছে সাদা চিরা।
সাদা চা
আচ্ছা, তো আমাদের সাথে ভাই ছিলেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক যারা নিতে চান অবশ্যই প্রোডাক্টগুলো, এগুলো আপনাদের আসলে আসতে হবে, কারণ না আসলে তো আপনার ঘরে বসে এগুলো মুদি দোকানে এগুলো পাবেন না আপনারা, শুধুমাত্র আউটলেটগুলোতে।
আমাদের এখানে আসতে হবে।
রাইট, তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।